নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমার চ্যানেল Ayush The Filmy Bookworm। আবার ফিরে এসেছি দুটো চিত্তাকর্ষক এবং মন কেড়ে নেয়া pujabarshiki নিয়ে। এই দুটো pujabarshiki কিন্তু সত্যি আমার মন কেড়ে নিয়েছে। আমি এ দুটো অনেক পরে পড়েছি আর একটু রিগ্রেট করেছি যে কেন পরে পড়লাম pujabarshiki-গুলো। আগে পড়লে হয়তো অনেকটা সময় নিয়ে বিস্তৃতভাবে পড়তে পারতাম আর অনেক আগেই আপনাদেরকে ভিডিও বানিয়ে এই দুটো pujabarshiki নিয়ে প্রেজেন্ট করতে পারতাম। কিন্তু একটা কথা বলে না যে বেটার লেট দ্যান নেভার, তো সেই ইডিয়ামে আস্থা রেখে আমি এবার এই দুটো বই নিয়ে এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। বলবো এর সেরা উপন্যাস এবং গল্পগুলো কী কী এবং কেন সেই উপন্যাস এবং গল্পগুলো আমার ভালো লেগেছে। চলুন তাহলে শুরু করা যাক। শুরু করবার আগে বলে দিই, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, এবং যদি এখনও আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে শুরু করি। 2020 সাল থেকে আমি পূজা সংখ্যা রিভিউ করে আসছি এবং একবার ছাড়া প্রতিবারই কিন্তু এই pujabarshiki-টা আমি সবসময় রিভিউ করেছি। খুব ছোটোবেলা থেকে আমি পূজা সংখ্যাটা পড়ে আসছি, আপনারা সবাই বুঝে গেছেন এই পূজা সংখ্যাটা হচ্ছে নান আদার দ্যান kishorebharoti। এটা নিয়ে আমি আমার ফেসবুক ওয়ালেও কিছু বলেছি, আপনারা দেখতে পারেন আমার ওয়ালে গিয়ে kishorebharoti বা pujabarshiki hashtag দিলে আপনারা সঙ্গে সঙ্গে এটা পেয়ে যাবেন। কিশোর ভারতীতে অনেক, মানে যেটা আমি হয়তো পূজা পরিক্রমাতেও দেখেছি, কিশোর ভারতীতে অনেকগুলো গল্প আছে, অনেকগুলো উপন্যাস রয়েছে এবং সোনালী যুগের লেখকদেরও কিছু লেখা এখানে রয়েছে। আমি সব মিলিয়েই উপন্যাস বড় গল্পগুলোকে ধরেছি, সোনালী যুগের লেখাগুলোকে আলাদা করে ধরিনি, এর মধ্যেই আমি সামিল করার চেষ্টা করেছি এবং তারপরে সেই বিগার পার্সপেক্টিভে আমি দেখে তারপরে উপন্যাসগুলোকে বা গল্পগুলোকে বেছেছি। তাহলে সেভাবে দেখতে গেলে এখানে যে উপন্যাসগুলো আছে বা উপন্যাসিকাগুলো আছে সেগুলো প্রত্যেকটাই খুব ভালো। স্বপ্ন, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা বেশ সুন্দর একটি রম্য উপন্যাস এবং সঞ্জীব চট্টোপাধ্যায়ের যে লেখাগুলো থাকে সেগুলো যেমন আমাদের হাসায় তেমন আমাদের অনেক সময় আবেগপ্রবণও করে তোলে, সেরকমই হয়েছে এখানেও। খুব ভালো লেগেছে মোটের ওপর এই উপন্যাসটা। জ্বলন্ত উপত্যকায় জগু মামা, সেটাও আমার বেশ ভালোই লেগেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে অনেক কথা বলা হয়েছে উপন্যাসে এবং জগু মামার adventure সবসময় আমার ভালো লাগে। যদিও আমি এটা বলবো যে গত কয়েক বছরের তুলনায় এবারের adventure উপন্যাসটা আমার একটু হলেও ম্যারম্যারে মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত অভিমত আর কি। এরপর আমি বলবো কঙ্গোর জঙ্গলে অনিলিখার কথা, অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা চমৎকার একটি উপন্যাস। এখানেও একদিক দিয়ে একটি সায়েন্স ফিকশন উপন্যাস, আবার আরেক দিক দিয়ে একটি অ্যাডভেঞ্চার উপন্যাস, যেমনটা বেশিরভাগ অনিলিখার উপন্যাস হয়ে থাকে। এখানেও তার অন্যথা হয়নি। কঙ্গোর জঙ্গলে অনিলিখা যাচ্ছে এবং এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কেমন মানুষের সঙ্গে শুধু নয়, গাছপালা, জন্তু জানোয়ারের মধ্যেও কীভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কাজ করা যায় এবং সেটা অনেক সময় একটা বিধ্বংসী আকারও নিতে পারে, সেরকম একটা সাবধান বার্তা আমাদেরকে অভিজ্ঞান রায়চৌধুরী দিয়েছেন এই উপন্যাসের মাধ্যমে। এই উপন্যাসে একটা বার্তা সমাজ মানে কী বলবো, সমাজের উদ্দেশ্যে বা বৃহত্তর যে আমাদের একটা IT crowd বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রতি যারা তাদের ক্রেজ খুব বেশি, সেরকম একটা ক্রাউড ক্রমেই ক্রমেই বেড়ে চলেছে সারা পৃথিবীতে, তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছেন, যেটা আমার খুব ভালো লেগেছে। মোক্ষা আনলিমিটেড, বিবেক কুণ্ডুর লেখা। বিবেক কুণ্ডুর লেখা আমার বরাবরই ভালো লাগে, ওনার উপন্যাসের আমি বরাবরই খুব ভক্ত, এটা আমি ওনাকে ব্যক্তিগতভাবেও জানিয়েছি। মোক্ষা আনলিমিটেডও আমার বেশ ভালো লেগেছে। গর্ডন বোস যে ক্যারেক্টার, সেটা আমার খুবই ভালো লাগে এমনিতে। আর এখানে উনি কিছু ভণ্ড গুরু বা ভণ্ড সাধু বাবা, তাদেরকে যেভাবে এক্সপোজ করা হয়েছে সেটাকে উনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। অ্যাকশানের দৃশ্যগুলো চমৎকার বর্ণনা বিবেকবাবু দেন, এখানেও তার অন্যথা হয়নি। এখানে উনি খুব সুন্দর বর্ণনা দিয়েছেন, পড়তে খুব ভালো লাগে, খুব মজা লাগে পড়তে, একটা অ্যাড্রেনালিন রাশ হয় আপনি বলতে পারেন। হারানবাবুর রাজভবন, দেবাহুতি মুখোপাধ্যায়ের লেখা। এটা উপন্যাসিকাই বলা যায়, উপন্যাস বলা চলে না, কিন্তু উপন্যাসিকাটা খুব ইউনিক লেগেছে আমার কাছে, আমার কাছে খুব ভালো লেগেছে। এটার এমনিতেও অনেক জায়গাতেই প্রশংসিত হয়েছে এই উপন্যাসিকাটা। আমার মূলত এখানে যেটা ভালো লেগেছে, এখানে উনি একটা কনসেপ্টের কথা বলেছেন, যেটাকে হারমিট কনসেপ্ট বলা হয়। এবং এর ব্যাপারে আমার কিঞ্চিত পড়াশুনো ছিল, আমি এর আগে এর ব্যাপারে একটুখানি পড়েছিলাম। এবং এটা সত্যি যে এককালে বিজ্ঞাপন দিয়ে, রীতিমতো বিজ্ঞাপন দিয়ে শিক্ষিত ভারতীয় যুবকদেরকে, যারা বেদ পুরাণ দর্শন সম্পর্কে জানেন, তাদেরকে নিয়ে যাওয়া হতো এবং তাদেরকে মানে বাড়িতে একটা জায়গা করে দেওয়া হতো, তাদেরকে একটা বলতে পারেন একটা ইন্ডিপেন্ডেন্ট স্পেস, যেখানে তারা সাধুর পোশাক পরে, কৌপিন পরে, সেই ঠান্ডায়, ইংল্যান্ডে সেই ঠান্ডায় তারা কৌপিন পরে থাকতেন টাকার বিনিময়ে, এবং ভারতীয় দর্শন, ভারতীয় তত্ত্বকথা নিয়ে তারা আলোচনা করতেন, তাদেরকে হারমিটস বলা হতো। তো সেই জিনিসটা এখানে সেটাকে নিয়ে এবং আধুনিক কালের সময়ের একজন মানুষকে নিয়ে একটা খুব সুন্দর উপন্যাসিকা দেবাহুতি হারানবাবুর রাজভবন, এটা বেশ ভালো লেগেছে। সায়ক আমানের মোদের বাড়ি এসো, এটা আমার ভালোই লেগেছে বেশ। এটা সায়ক আমান সাধারণত এই ধরনের গল্প উপন্যাস বড়দের জন্য খুব লিখে থাকেন। আমি বেশ কটা পড়েছি, একটা রিভিউও দিয়েছিলাম গত বছর। সেই ধাঁচেরই লেখা, একটা ডিপ্রেশন নিয়ে ডিল করা একটি ছেলে, সে বহুদিন পর, বহু বছর পর নিজের বাড়িতে ফিরে আসছে এবং ফিরে আসার পরে সে দুজন ভদ্রমহিলার সঙ্গে দেখা করতে চাইছে, যার সঙ্গে তার ছোটবেলার অনেকগুলো ঘটনা জড়িয়েছিল। তারপরে কি হচ্ছে এবং সেখানে আর কার সঙ্গে তার দেখা হচ্ছে, সেটা নিয়ে মোদের বাড়ি এসো। বর্ণনা সায়ক আহমেদের উপন্যাসে খুব চমৎকার থাকে, কিছু খুব সুন্দর সংলাপ চরিত্রদের মুখে বসানো থাকে। কিশোরোপযোগী উপন্যাসিকাতে এই ধরনের কাজ সত্যি এটা এই সাহসের জন্য লেখককে আমি কুর্নিশ জানাচ্ছি। খুব বেশ সুন্দর একটা উপন্যাসিকা তিনি আমাদের উপহার দিয়েছেন। ছোট বড় সবারই পড়ে ভালো লাগবে। আর যেটা বললাম যে কিছু খুব মন ছুঁয়ে যাওয়া সংলাপ এই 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 উপন্যাসিকাতে আছে, যেটা সব পাঠকেরই ভালো লাগবে পড়ে। এবার এই pujabarshiki-তে আমার তিনটে উপন্যাস আসলে বাকিগুলোর থেকে বেশি ভালো লেগেছে। এটা একটা এক্সেপশন, কারণ না অন্য জায়গায় আমি বলেছি দুটো করে ভালো লাগে বা একটা ভালো লাগে, কিন্তু এখানে তিনটে আমার সমানভাবেই ভালো লেগেছে বলা যেতে পারে। সেটা হচ্ছে অভীক সরকারের লেখা তেলিয়া ভোলা, সৈকত মুখোপাধ্যায়ের লেখা মন্দিরে কঙ্কালপক্ষী এবং হিমাদ্রি কিশোর দাশগুপ্তর লেখা রক্তের দাগ। মন্দিরে কঙ্কালপক্ষী বুধোদা রুবিক সিরিজের একটি উপন্যাস এবং বুধোদা আপনারা সকলেই জানেন একজন অ্যান্টিক ডিলার এবং অ্যান্টিক হান্টারও বলা যেতে পারে, এবং তার সঙ্গী মাল্যবান মিত্র ওরফে রুবিক, এবং তাদেরকে নিয়ে তারা একটা পুরনো, খুব পুরনো কলকাতা, একটা খুব পুরনো, ততোধিক পুরনো বাড়িতে তারা যাচ্ছেন এবং সেখানে একটা জিনিস খুঁজতে তারা যাচ্ছেন। সেটা কি এবং সেটাকে কিভাবে তারা খুঁজলেন, এটাই মূলত উপন্যাসের বিষয়বস্তু। এখানে কোনো রকম খুন জখম রাহাজানি নেই, কোনো রকম চুরির ঘটনা নেই। এখানে একটা জিনিস যেটা কেউ বুঝতে পারছে না, সেটা মহামূল্যবান জিনিস তাদের বাড়িতেই রাখা রয়েছে, কিন্তু কেউ বুঝতে পারছে না সেটা কি হতে পারে। সেটাকেই খুঁজতে বুধোদা রুবিক গেছে এবং তারা কিভাবে নানা রকম ধেয়ালি ভেদ করে একটা ডায়েরি পড়ে কিভাবে তারা একটা রেজাল্ট পেলেন এবং কিভাবে তারা সেই জিনিসটাকে বের করলেন এবং কিছু রহস্যময় চরিত্র, কিছু চিত্তাকর্ষক চরিত্রদের সঙ্গে তাদের দেখা হলো, এই নিয়েই উপন্যাসটা। এবং সেজন্য আমি বলতে পারি যে উপন্যাসটা সব বয়সের পাঠক পাঠিকাদের জন্যই খুব সুন্দর একটা উপন্যাস, সবার পড়ে ভালো লাগবে। এবং যেভাবে রহস্যোদ্ঘাটন হয়েছে, যেভাবে তারা রহস্যটাকে সলভ করছে, রহস্যের সমাধান করছে, এটা খুব সুন্দর, সুললিত অথচ সহজ ভাষায় সৈকতবাবু লিখেছে। এবং ছোটদের জন্য এই ধরনের উপন্যাস কিভাবে লিখতে হয়, আমার তো মনে হয় তার একটা মাস্টার ক্লাস সৈকতবাবু নিতে পারেন। এতই সুন্দর এই উপন্যাসটা, চমৎকার লেগেছে আমার। আর রক্তের দাগ, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, এটাও একটা কিন্তু এক ধরনের মাস্টার ক্লাস হতে পারে যে কিভাবে নরবলির মতন একটা ভয়াবহ কনসেপ্টকে লেখক ছোটদের জন্য প্রেজেন্ট করতে পারেন, কিন্তু সেটা পড়ে ছোটদের কোনো রকম ভয় লাগবে না বা অহেতুক বিভূমিষা হবে না, কিন্তু নরবলির একটা গা শিরশিরে আতঙ্ক তাদের মধ্যে আসবে। এরকম একটা সেন্সিটিভ টপিককে কিশোরোপযোগীভাবে লেখার জন্য লেখককে অজস্র ধন্যবাদ ছাড়া আমি আর কিছুই জানাতে পারি না। এবং লেখকের লেখা স্টাইল আমাকে বরাবরই আকৃষ্ট করেছে, বিশেষ করে যেভাবে উনি ঐতিহাসিক উপন্যাস লেখেন। ঐতিহাসিক উপন্যাসগুলোতে বেশ কিছু অজানা বা হারিয়ে যাওয়া তথ্যকে তিনি নতুনভাবে পাঠকদের সামনে প্রেজেন্ট করেন। এই জিনিসটা, এই ব্যাপারটা ওনার লেখার মধ্যে আমার খুব ভালো লাগে। এখানেও তাই হয়েছে। এখানে জৈন্তাপুর, যেটা আমাদের কাছাড় ভ্যালি, আমি যেহেতু আসাম থেকে বিলং করি তো আমাদেরই বলবো, আমাদের কাছাড় ভ্যালির দিকে সিলেট অঞ্চলে সেটা পড়তো জৈন্তাপুর, এবং সেখানে একটি আর্কিটেকচার রয়েছে, একটি স্থাপত্য রয়েছে। সেই স্থাপত্যর সঙ্গে নরবলি কীভাবে যুক্ত এবং এর পেছনের গল্পটা কি, কিছুটা কল্পনা মিশিয়ে কিছুটা সত্যি ঘটনাগুলোর আশ্রয় নিয়ে লেখক একটা কাহিনী বুনেছেন তখনকার দিনে ব্রিটিশ আমলের একটি কাহিনী। এবং এত সহজ সুন্দর ভাষায় উনি লিখেছেন। এবং হিমাদ্রি কিশোর দাশগুপ্তের উপন্যাসে যেটা থাকে সবসময় শেষের দিকে একটা মারাত্মক টুইস্ট থাকে, এবং এখানেও সেটা রয়েছে। এবং সেটা এমনই মর্মস্পর্শী, আবার এতটাই ভয়ানক যে দর্শককে আতঙ্কিত তো করবেই, কোথাও যেন তাদের একটু খারাপও লাগবে, তাদের একটু মন কেমন করে উঠবে বলে আমার মনে হয়। এবং ইংরেজ শাসক মানেই যে তারা সবসময় বুটের তলাতে প্রজাদেরকে রাখতেন এবং সবসময় তারা অত্যাচারী হিসেবেই তাদেরকে দেখা হয়, সেটা কিন্তু সবসময় সত্যি নয় বা সবসময় সঠিক নয়। সেটা লেখক এই উপন্যাসে আমাদের দেখিয়েছেন। এখানে একজন সমাজ সংস্কারক বলা যেতে পারে, সেই ধরনের একজন ব্রিটিশ অফিসারকে এখানে দেখানো হয়েছে এবং ওনার চরিত্রটা আমার খুব ভালো লেগেছে, মহারানীর চরিত্রটা আমার খুব ভালো লেগেছে। সব মিলিয়ে অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোগ্রাহী একটি ঐতিহাসিক উপন্যাস এই রক্তের দাগ। এবার আসছি আলটিমেট ভালো যেটা লেগে, এই দুটো তো সত্যি খুব ভালো, তিনটে বললাম। এবার সে তিনটের মধ্যেও যেটা সবচেয়ে উৎকৃষ্ট মানের উপন্যাস আমার মনে হয়েছে, এবং এটারও আমি বলবো যে এটাও আমাদের দেখিয়েছে কি করে একটা হরর অ্যাডভেঞ্চারকে কিশোরদের উপযোগী করে লিখতে হয় এবং সেটা পড়ে বড়রাও কীভাবে থ্রিলড হবেন, সেটাও কীভাবে বজায় রাখতে হয়। কারণ কিশোররা তো ছোট আর বড়দের মাঝামাঝি একটা সংযোগকারী সেতু, তো সেই বয়সের পাঠকদের মনোরঞ্জন কী করে করতে হয়, তাদের মনটা কীভাবে টেনে রাখতে হয়, সেটা দেখিয়ে দিল অভীক সরকারের লেখা তেলিয়া ভোলা।
হরর adventure এবং বা হরর ভয়ের উপন্যাস, ভয়ের গল্প, সেটা তো অভীক সরকার খুব ভালো লেখেনি, সেটা সত্যি ভীতির উদ্রেক করে আমাদের মনে। তাছাড়া অ্যাডভেঞ্চার উপন্যাস যে উনি এত ভালো লিখতে পারেন, এই বর্ণনাগুলো এত সুন্দর দিতে পারেন, সেটা এই উপন্যাসটা পড়ে বুঝতে পারলাম। তো করে বলি, এখানে তেলিয়া ভোলা বলে একটি অত্যন্ত দুষ্প্রাপ্য মাছের কথা বলা হয়েছে। সেই মাছ সমুদ্রে গিয়ে সেগুলো ধরা পড়ে এবং সেখানে ধরতে গেলে নানা রকম রহস্যজনক ঘটনার সাক্ষী হয় মাঝি মাল্লারা। এবং সেখানে ভবতারণ যে চরিত্রটি ইতিমধ্যে খুব বিখ্যাত হয়ে উঠেছে, সেই চরিত্রটা সেখানে গিয়ে কী প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করলেন সেটা নিয়েই মোটামুটি উপন্যাসটা। উপন্যাসটা আমার যেটা বললাম অসাধারণ লেগেছে। যেটা এক দেবীকে তিনি যেভাবে এখানে প্রেজেন্ট করেছেন এবং যেভাবে এখানে কয়েকটা পয়েন্ট তিনি সৃষ্টি করেছেন, কয়েকটা থ্রিলিং পয়েন্টস বলতে পারি, সেগুলোকে তিনি যেভাবে সৃষ্টি করেছেন সত্যি সত্যি প্রশংসার যোগ্য। এবং মানে শেষটা যেভাবে করেছেন তিনি খুব সুন্দর। এবং যে বৈঠকি ছলে গল্পটা বলছেন কেউ একজন এবং বাকিরা শুনছে, সেই যে মেজাজটা হয়, এসব গল্পের তো একটা মেজাজ থাকে, একটা আমেজ থাকে, সেটাও কিন্তু পুরো মাত্রায় এই উপন্যাসে রয়েছে। আপনারা যদি kishorebharoti সংগ্রহ করে থাকেন, এখনও না পড়ে থাকেন, আমি অনুরোধ করব এটা পড়ার। এবং এই উপন্যাসটা কিন্তু প্রেতচক্ষু এবং এই বইতেও গ্রন্থিত হয়েছে, এই বইতেও সেটা আছে। আপনারা যদি এই বইটা কিনে থাকেন বা কেনার প্ল্যান করছেন, তাহলে অতি অবশ্যই তেলিয়া ভোলাটা কিন্তু সবচেয়ে আগে পড়বেন। আমার কিন্তু এই সিরিজের মধ্যে কাউরিবুড়ির মন্দির, মানে ভবতারণ বাবুজি যে সিরিজটি তিনি তৈরি করেছেন as an offshoot with Krishnananda Agambagi series, তার মধ্যে এই উপন্যাসটা আমার সেরা লেগেছে। সেজন্যই বলছি ওটা আগে কিন্তু পড়বেন আপনারা বইটা কিনলে। আমি শিওর আপনাদের সবারই চমৎকার লাগবে এটা। এখানে খুব বেশি নেই, বড় গল্প এখানে চারটে রয়েছে। চিল্লাস, দেবজ্যোতি ভট্টাচার্য, জ্ঞানচেম্পো গুম্ফার লামা, জয়দীপ চক্রবর্তী, গুমো, মৃগাঙ্ক ভট্টাচার্য এবং সে পিশাচ হয়ে যায়, অভীক মুখোপাধ্যায়। এর মধ্যে অভীক মুখোপাধ্যায়ের সে পিশাচ হয়ে যায় বড় গল্পটা কিন্তু আমার দারুণ লেগেছে, চমৎকার লেগেছে এক কথায়। যে আমরা যেভাবে চিনি অভীক মুখোপাধ্যায়কে, আমরা যেভাবে চিনি, উনি তো একজন ওনার কি বলবো, ওনার খ্যাতিটা হচ্ছে মূলত ঐতিহাসিক উপন্যাস লিখেছেন উনি, সেই জন্য তার ওনার খ্যাতি, এবং অনেক চমৎকার রাজনৈতিক নন ফিকশন লিখেছেন, সেই ফুলের দল তাদের মধ্যে অন্যতম। কিন্তু অভীক মুখোপাধ্যায় যে এরকম ভয়ের বড় গল্প লিখতে পারেন, এটা থেকে মানে এটার সঙ্গে আমার খুব একটা পরিচয় ছিল না, মানে এটা পড়ে আমার দারুণ লেগেছে। হোস্টেলে থাকা দুটি মেয়ে এবং একটি মেয়ে দুঃস্বপ্ন দেখে, দুঃস্বপ্ন দেখার সময় কি হয় এবং তারপরে ভয়ও কেমন সংক্রামক হয়ে উঠতে পারে, সেটা তিনি যেভাবে দেখিয়েছেন দুর্দান্ত। এটা আমি একটা কথা বলবো যে 10 বছরের নিচে যাদের বয়স তাদের এটা পড়া উচিত না, তারা কিন্তু খুব বেশি ভয় পেয়ে যাবে পড়লে। এটা মজাটা নিতে পারবে কিন্তু প্রকৃত অর্থেই যারা কিশোর কিশোরী, মানে 13, 14, 15 বছরের ছেলেমেয়েরা, তাদের এটা চমৎকার লাগবে। চিল্লাস, দেবজ্যোতি ভট্টাচার্যর লেখা, দারুণ দারুণ একটা বড় গল্প। বিধুশেখর, মানে প্রফেসর শঙ্কুর যে রোবটের কথা আমরা ব্যোমযাত্রীর ডায়েরিতে পাই, তাকে নিয়ে ফ্যান ফিকশন দেবজ্যোতি ভট্টাচার্য পরপর বা সন্দেশে কখন কিশোর ভারতীতে উনি লিখছেন, এবং এগুলো পড়তে আমার দারুণ লাগছে। সায়েন্স ফ্যান্টাসি উপন্যাস, এটা নিয়ে আমি কিচ্ছু বলবো না, কোনো গল্পের কোনো আভাস দেবো না, আপনারা রাগ করলে করতে পারেন, কারণ এর গল্পটাই হচ্ছে এর মেন স্টে। হ্যাঁ, ভাষা অবশ্যই খুব সুন্দর, দেবজ্যোতি ভট্টাচার্যের লেখার ভাষা তো সুন্দরই হয়, কিন্তু এর গল্পটা হচ্ছে এর মেন স্টে। গল্পটা এতটা ফ্যান্টাসি এলিমেন্টসে ভরা এবং কিছুটা কমিক টাচও আছে যে বড় গল্পটা পড়ে ছোট বড় সবাই কিন্তু মজা পাবে। গুমো যেটা আছে, গুমো মৃগাঙ্ক ভট্টাচার্যের লেখা একটু অন্য রকমের ভয়ের বড় গল্প, আমার ভালোই লেগেছে, আমার কিন্তু খারাপ লাগেনি। এবং ভালকি মাচান জায়গাটার উল্লেখ তিনি করেছেন, ভালকি মাচানে যাওয়ার ইচ্ছে আমারও বহুদিনের, এবং এই বড় গল্পটা পড়ে যাওয়ার ইচ্ছেটা আরও বেড়েই গেল। বেশ সুন্দর। শেষের দিকটা আরেকটু মানে আরেকটু যদি টুইস্ট থাকতো বা কিছু থাকতো আরও হয়তো ভালো লাগতো, একটু বেশি লিনিয়ার হয়ে গেছে আমার মতে এখনকার দিনে যে ধরনের ভয়ের গল্প বা উপন্যাস লেখা হয় সেই হিসেবে বলছি আর কি, সেই নিরিখে। কিন্তু তাও আমি বলবো বেশ সুন্দর একটা মনোগ্রাহী বড় গল্প মৃগাঙ্ক ভট্টাচার্যের গুমো। জ্ঞানচেম্পো গুম্ফার লামা, জয়দীপ চক্রবর্তীর লেখা পরি দাদু, ওনার একটা চমৎকার চরিত্র আছে, এবং জয়দীপ চক্রবর্তী ছোটদের মনস্তত্ত্বটা যেরকম বোঝেন, এখনকার দিনে খুব কম লেখকই কিন্তু সেরকমটা বোঝেন। এবং লালসা, খুব দরকার থেকে বেশি উচ্চাকাঙ্ক্ষা, মানুষকে পশু স্তরে নামিয়ে নিয়ে যায়, সেই জিনিসটাই তিনি দেখিয়েছেন এখানে। এখানে ট্রেকিংয়ের খুব সুন্দর বর্ণনা রয়েছে, জায়গার চমৎকার ভৌগোলিক বর্ণনা রয়েছে, থ্রিলও রয়েছে এবং এই বার্তাটাও রয়েছে। সব মিলে খুব সুন্দর চমৎকার একটা ককটেল, আমার অসাধারণ লেগেছে জ্ঞানচেম্পো গুম্ফার লামাটা। এটাও একটা অবশ্য পাঠ্য আমার মনে হয়েছে।
গল্প তো অনেকগুলো, কতগুলোর কথা বলবো, মানে প্রচুর গল্প, 40টার উপরে গল্প রয়েছে। তাও আমি বলবো কিছু গল্প আমার খুব ভালো লেগেছে। যেমন একটা হচ্ছে সেই সব নীল ফুল, বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা, মন ছুঁয়ে গেছে এই লেখাটা, আমার সত্যি মন ছুঁয়ে গেছে, দারুণ লেগেছে এই গল্পটা। স্মার্ট টিউটার, বেশ হাসির রম্য একটা গল্প, বিনতা রায়চৌধুরীর লেখা। সাদাত হোসেনের মায়া, এই গল্পটা কিন্তু একটা স্পেশাল মেনশন আমি করব। সাদাত হোসেনের খুব বেশি লেখা আমি পড়িনি, উনি ওপার বাংলার অত্যন্ত জনপ্রিয় একজন লেখক আমি জানি, এবং ওনার বই কিনতে এখানেও বেশ ভিড় হয়েছিল গত বছর। ওনার একটা কিছুদিন আগে আমি একটা টকেও গিয়েছিলাম, যেটা অক্সফোর্ড বুক স্টোরে হয়েছিল, এবং ওনার কথাবার্তা শুনেও আমি খুবই ইমপ্রেসড হয়েছি। এবং আমার মনে হয় যে এরকম একজন শক্তিশালী বা এরকম একজন অনেক পড়াশুনো, বিস্তর পড়াশুনো জানা লেখকের হাত দিয়ে এরকম একটা চমৎকার সামাজিক গল্প বেরোতে পারে ছোটদের জন্য। ছোটদের জন্য সামাজিক গল্প কিন্তু খুব কম লেখা হয় আজকাল। এই লেখাটা আমার সত্যি মন ছুঁয়ে গেছে। লেখাটার মধ্যে অনেক মাল্টি লেয়ার বার্তা রয়েছে। ছোটরা যদি সব বুঝতেও না পারে, কিছুটা তো তাদের, মানে আজকালকার ছেলেরা মেয়েরা তো খুব বুদ্ধিমান হয়, তো কিছুটা তারা বুঝলেও আমি বুঝবো যে তাদের মধ্যে বিবেকবোধ বা তাদের মধ্যে কিছুটা মূল্যবোধ জেগে উঠেছে। এটা খুব আশাব্যঞ্জক। এই ধরনের লেখা আমার মনে হয় আরও লেখা উচিত ছোটদের জন্য। তারপর আরেকটা গল্প, মানে প্রবীণ লেখক স্বপন বন্দ্যোপাধ্যায়, ওনার লেখা কারভালো। কারভালো মানে দারুণ একটা ঐতিহাসিক গল্প। আর ছোট পরিসরের মধ্যে এতগুলো জিনিস আনা এবং তাদেরকে এক সূত্রে বাঁধা, পর্তুগিজদের বাংলায় নানা রকমের ঐতিহাসিক ঘটনার দলিল আমরা পাই, এটাও একটা সেরকমই একটা দলিল। কিছুটা হয়তো কল্পনার আশ্রয় নিয়েছেন লেখক, তবে তাতে আমার মনে হয় যে এটা আরও পড়ার মজাটা আরও বেশি পাবেন পাঠকেরা। কেননা রসকসহীন ইতিহাস পড়তে তো আর ছোটো ছেলেমেয়েদের ভালো লাগে না। এটার মধ্যে একটু একটা এন্টারটেনমেন্ট ফ্যাক্টর যাকে বলে, সেই ব্যাপারটাও এর মধ্যে পুরো মাত্রায় রয়েছে, পড়ে সবাই মজা পাবেন মনে হয়। বীর পুরুষ, বীর পুরুষ রাজা ভট্টাচার্যের লেখা একটা চমৎকার মজাদার লেখা, ছোটদের জন্য লেখা বীর পুরুষ। এবং এটা পড়তে পড়তে আমার কোথাও না কোথাও সুকুমার রায়ের যে স্কুল জীবনের গল্পগুলো, পাগলা দস্যুর গল্পগুলো, বা সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের লেখা চালিয়ার চন্দর আমি পড়েছিলাম ছোটোবেলায়, সেই লেখাগুলোর কথা মনে পড়ছিল আর কি। খুব সুন্দর একটা ফুরফুরে মেজাজের লেখা, হাসিও পাবে, মজাও লাগবে, খুব সুন্দর একটা লেখা।
বিনোদ ঘোষালের লেখা কুয়ো খুব মর্মস্পর্শী একটা গল্প। ছোটদের জন্য এ ধরনের গল্প লেখা কিন্তু খুব কঠিন, আগেও বলেছি এখনও বলছি। এবং যেভাবে উনি এটা লিখেছেন পড়ে আমার অসাধারণ লেগেছে। কুয়ো গল্পটা আমার মনে হয় ওনার ছোটদের গল্পের সংকলনে স্থান পাওয়া উচিত। দুর্দান্ত একটা গল্প। মামেকং শরণং, একটা কিশোর গল্পে ভগবান কৃষ্ণকে হিউম্যানাইজ করে লেখা ছোটদের জন্য সহজ নয়। তাই আমি বলবো যে কিশোর ভারতীর গল্পগুলোতে কিন্তু নানা রকম এক্সপেরিমেন্টেশন দেখা গেছে, যেটা খুবই ভালো ব্যাপার। নানা রকম পরীক্ষা নিরীক্ষা দেখা গেছে। জয়তী রায় এই গল্পটা অসাধারণ লেগেছে আমার। এই গল্পটা কোন অনায়াসে যে কোনো বড়দের সংকলনেও স্থান পেতে পারে। এবং কি বলবো, মানে এত সুন্দর ভাষা, লেখার কায়দা এত সুন্দর এবং গভীর থেকে গভীরতর বার্তা উনি কি সহজে এই গল্পের মাধ্যমে আমাদের পৌঁছে দিয়েছেন। সেই গিরি গোবর্ধনের চিরাচরিত কাহিনীকে একটা নতুন আঙ্গিকে লিখেছেন, এটা কিন্তু সত্যি প্রশংসার যোগ্য। পৌরাণিক গাথার সঙ্গে সমস্যা অনেক সময় হয়ে যায় যে যেগুলো আমরা জানি সেগুলোকে সেইভাবেই অনেক সময় প্রেজেন্ট করা হয়, সেগুলো পড়তে ভালো লাগে না, আগেই তো পড়েছি, আগেই তো জানি, এরকম একটা মনে হয়। কিন্তু এটা পড়লে সেটা মনে হবে না, এতটাই নতুন আঙ্গিকে এতটা সুন্দরভাবে লিখেছেন, অথচ মূল টেক্সটের প্রতি তিনি বিশ্বস্ত থেকেছেন। দারুণ লেগেছে পড়ে আমার। শাশ্বতী নন্দীর তিস্তা তোর্ষা এক্সপ্রেস বেশ মজাদার, খুব সুন্দর একটা গল্প। শেষের দিকে বর্ণনাগুলো, শেষের দিকে যে ছোট্ট একটা রহস্যের সমাধান হয়েছে, সেটা কিন্তু মন ছুঁয়ে যায় একেবারে, খুবই মর্মস্পর্শী। এবং শাশ্বতী নন্দী এই ধরনের গল্প খুব ভালো লেখেন, আগেও পড়েছি, এখানেও তার অন্যথা হয়নি। খুব সুন্দর একটা মন কেমন করা, মন কাড়া একটা গল্প, মানে আমার মতে এটা একটা মাস্ট রিড। অনুষ্টুপ শেঠের লেখা রাজমহলের অভিশাপ বেশ ভয়ের একটা গল্প, বেশ ভয়ের একটা গল্প। এবং কিশোরদের জন্য গল্প লেখা বলে ভাববেন না যেন যে না না ভয় টয় আমাদের লাগবে না, শুধু কিশোরদের লাগবে না, একেবারেই নয়। এটা কিন্তু সবারই ভয় লাগতে পারে। খুব সুন্দর একটা টুইস্ট রেখেছেন শেষের দিকে লেখিকা, এবং খুব ছোট পরিসরের মধ্যে বেশ ভয় জাগা নিয়ে একটা গল্প অনুষ্টুপ শেঠের রাজমহলের অভিশাপ। বাকি গল্পগুলো আমার খুব ভালো লেগেছে। বাকি গল্পগুলো মোটের ওপর বেশ ইনফরমেটিভ, বেশ কিছু গল্প রয়েছে, বেশ কিছু গল্প ভয়ের গল্প রয়েছে।
আরেকটা গল্প আমার দারুণ লেগেছে, সেটা হচ্ছে অধর বাবুর অদ্ভুত আখ্যান, শিশির বিশ্বাসের লেখা। এটা বলতে ভুলে গেছিলাম। এই গল্পটাও কিন্তু বেশ সুন্দর একটা গল্প, adventure রয়েছে, একটু ভয় রয়েছে, সব মিলিয়ে খুব সুন্দর একটা গল্প। ছোটদের জন্য গল্প কীভাবে লিখতে হয়, ছোটদেরকে কীভাবে একটা ছোট গল্পের মাধ্যমে অ্যাটেনশান নেওয়া যায় ছোটদের, সেটা শিশির বিশ্বাস খুব ভালো করে জানেন। উনি খুব প্রবীণ লেখক, বহুদিন ধরে লিখছেন। ওনার লেখা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। তো উনি নিজের নামের প্রতি একদম সুবিচার করেছেন আমি বলতে পারি। এই গল্পটা মানে একটা মাস্ট রিড আমার মতে। যদি কেউ কিশোর ভারতী কিনে থাকেন, গল্পটা প্লিজ পড়বেন, ভালো লাগবে আপনাদের। তো এই ছিল কিশোর ভারতী নিয়ে আমার আলোচনা। ভিডিওটা খুব বড় করতে চাইনি, তাও ভিডিওটা একটু বড় হয়েই গেল। কি করব, এত বিশাল একটা পুজো সংখ্যা, এটাকে নিয়ে ভিডিও তো বড় হওয়ারই ছিল। তবে আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে কিশোর ভারতীতে কী ধরনের উপন্যাস, কী ধরনের গল্প এবং বড় গল্প লেখা হয়েছে। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সিজন চেঞ্জের সময় শীত আস্তে আস্তে জাঁকিয়ে বসছে, সেজন্যই বলা আর কি। ভালো থাকবেন, টাটা।